নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম পুরোনো চিঠি। গল্পটির লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। নিশুত রাতে এসেছিল এক ডাকপিয়ন। দরজা খুলে দেখি ব্যাগ ভর্তি চিঠি। হাত ভর্তি চিঠির ভারে কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে বুড়োসুড়ো লোকটা। জ্যোৎস্নায় ভেজা তার দাড়ি, চাঁদের গুঁড়ো লেগে আছে তার উস্কো খুস্কো পিঙ্গল চুলে। জ্যোৎস্নার রস টলটল করছে তার চোখ ভরে। উজাড় করে সে চিঠি ঢেলে দিল আমার দুই আঁজলায়। হাত উপচে চিঠির পর চিঠি গড়িয়ে পড়ল মেঝেই, সিঁড়িতে, ছিটকে পড়ল সিঁড়ির নিচেকার ঘাসে। ব্যস্ত হয়ে চিঠিগুলো কুড়িয়ে নিতে থাকি। খুলে পড়তে গিয়ে দেখি এ সবই পুরনো সব চিঠি। আদালতের সপিনা, জীবন বিমার প্রিমিয়ারের নোটিশ, বিয়ের আগেকার প্রেমপত্র। সুসংবাদ দুঃসংবাদে ভরা এসব চিঠি তো আমি কবেই পেয়েছি, তবে কোথা থেকে আবার ঘুরে এলো এগুলো? শুনতে পেলাম বুড়ো পিয়নটা পাড়ার দরজায় দরজায় নিশুত রাতে কড়া নেড়ে ফিরছে, বিলি করছে পুরনো সব চিঠি, দলিল, নোটিশ। ঘুম ভেঙে উঠে বসলাম বিছানায়। স্বপ্ন। শিয়রের জানলা দিয়ে একটু শেষ রাতের জ্যোৎস্না এসে পড়েছে আমার ঘুমন্ত মেয়ে আর বউয়ের মুখে। একটু চেয়ে থাকলাম মুখ দুটোর দিকে। মায়ের বুক ঘেঁষে কেমন নিবিড়ভাবে শুয়ে আছে মেয়েটা। জেগে উঠে আবার স্বপ্নে দেখা পিয়নটার কথা মনে পড়ল। চিঠির ভারে নুয়ে পড়া বুড়ো বিড়বিড় করে আপন মনে কথা বলছে আর বিলি করছে তামাদি সব কাগজ, ভুলে যাওয়া সব পুরনো চিঠি। স্বপ্নটার মানে কি? নিঃসারে বিছানা ছেড়ে উঠে বসি। জানলার গড়াদের ফাঁক দিয়ে দেখি আকাশের স্টিমারের আলোর মতো এক গোল চাঁদ। নির্জন জ্যোৎস্নায় চোরের মতো পা ফেলে হেঁটে যাচ্ছে বাতাস। জানলায় উঁকি দেয় লোভী বেড়ালের চোখ। রাস্তায় চৌকিদার লাঠি ঠুকে ঠুকে হাঁটছে। বুকের বাঁধারে একটু ব্যথা টের পাই। মনটা বিষণ্ণ। জল খেলাম, একটা আস্ত সিগারেট শেষ করলাম।
তবু আর শুতে ইচ্ছে করল না। মনের মধ্যে একটু ভয় ভয় ভাব। ঘড়ি দেখলাম 3টে। রাত ফুরোতে ঢের দেরি। অন্ধকারে একা ভূতের মতো বসে রইলাম। রাতটা অস্বস্তির সঙ্গে কেটে গেল। সকালে মেয়েকে নিয়ে বেড়াতে বেরোই। আমার 5 বছরের মেয়ে মুন্নি কুকুর দেখে, বেড়াল দেখে, পাখি দেখে, থেমে থেমে হাঁটে। আমি মাঝে মাঝে এগিয়ে যাই, সে পেছনে পড়ে থাকে। তারপর দৌড়ে এসে আবার আমাকে ধরে। এত সকালে রাস্তায় লোক চলাচল থাকে না, ভারী নির্জন রাস্তা। ভোরের গন্ধটি কেমন সতেজ, আলোটি কেমন ছায়াময়। হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। মুন্নি বলে, আমার হাত ছেড়ে দাও বাবা, আমি তো একাই হাঁটতে পারি। ঠিক তো বলে আমি হাত ছেড়ে দিই তার। মুন্নি হাসে, তবে কেন আমার হাত ধরে থাকো রোজ? আমি কি হারিয়ে যাই? না না, আমি তাড়াতাড়ি বলি, তুমি তো হারাও না, আমি হারিয়ে যাই মা, সেই ভয়ে হাত ধরে থাকি। তুমি কি ছোট্ট? হুম। আমার চেয়েও ছোট্ট? তোমার চেয়েও। কাল থেকে তো আমি স্কুলে যাব, তখন কার সঙ্গে তুমি বেড়াবে? একটু চমকে উঠি। ঠিক, মুন্নি কাল থেকে স্কুলে যাবে, কাল থেকে আমি কার সঙ্গে হাঁটব? ম্লান হেসে বলি, একাই বেড়াবো মা। যদি হারিয়ে যাও? হারিয়ে যাব? হঠাৎ আমাকে ঘিরে এক স্তব্ধতা নেমে আসে। নিজেকেই প্রশ্ন করি, হারিয়ে যাব? মুন্নি পিছিয়ে পড়ে। তার জুতোয় কাঁকড় ঢুকেছে। জুতো খুলে কাঁকড়টা বের করছে সে। আমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াই। পিছু ফিরে দেখি শূন্য রাস্তার মাঝখানে আমার শিশু মেয়ে একা, ঝাঁকড়া চুল মুখের ওপর ফেলে উবু হয়ে জুতো পরিষ্কার করছে। দৃশ্যটা থেকে চোখ ফেরাতে পারি না। নিশুত রাতে এসেছিল এক ডাকপিয়ন। আমার সারা জীবনের সব স্মৃতি ফিরিয়ে দিয়ে গেছে। বোধহয় আমার আর কোনো চিঠি আসবে না। আমি যেন ঠিক মোহনার কাছে পৌঁছনো এক নদী, যার স্রোতের আর কোনো ঢল নেই। সামনে মহাসমুদ্র।
আমি মুন্নির জন্য অপেক্ষা করি, কিন্তু আমার দিকে তার আর মনোযোগ নেই। সে কাককে ঢিল ছুটছে। আমি একটু হাসি, তারপর এগিয়ে যেতে থাকি। মুন্নি একা আসতে পারবে। আমি যখন থাকবো না তখনও তো মুন্নিকে একাই হাঁটতে হবে।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।